মাশাআল্লাহ, তারপরে মাশাআল্লাহ, আমাদের খাবার রেডি। এখন চলে যাবে যে খাবে তার সামনে। কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর
বাবা।
গোস ভিজিয়েছি, গোস ভিজিয়ে না তো দেখাইলে আমি সব কাজ কাম রেডি করছি। এখন আমি চা খাবো। সকাল 10টা বাজছে না, এখন 10টা বাজছে। এখন আমি সকালে চা খাইতে, আমার অভ্যাস খারাপ, আমি কাজের আগে কিছু খাই না। আগে এই পাশে যে মেয়ের আসলে ওগো দেখতাম কি ঘুমের থেকে উঠতে গা গোসল করে আগে আলে ওরা চা খাইতো, তারপর অন্য কাজ করতো। আমি আবার করি কি, কাজ কাম যেটা চাপ বেশি কাজের জরুরি ওইটা শেষ করে আমি চা খাই নিরালা বইয়া। আমার একটু টাইম নিয়ে আমি চা খাই, কারণ একটা যে কোনো জিনিসের একটা শান্তি আছে, তো এরকম আমি খাই। আর এখন দেখেন বুইড়া তো ঘুমাইতেছে। আর এটা হচ্ছে রুটি, গমের রুটি কালকে কিনে আনছিল, এইটা দিয়ে চা খাবো। আর এই জায়গায় আছে এই যে চাল ভাজা, এই চাল ভাজা দিয়ে চা খাবো। আমার মতো কে কে তোমরা চাল ভাজা পছন্দ করো, বিশেষ করে রং চা দিয়ে? আমার তো খুব প্রিয় একটা খাবার, তাই আমি এটা খাবো এখন। তোমরা খাবার নিয়ে চলে আসো। বিসমিল্লাহ। আর রুটি ভিজিয়ে চা, এটা আমার বাচ্চাকেও পছন্দ, আমারও পছন্দ। চাটা বানাই থুয়ে বানাই দিছি আরেকজনে, ঠান্ডা হয়ে যাওয়ার পর দুইবার গরম করছি চা, এখন খাইতে আছি মনে করো কি। তাই যাই হোক, বা আবার পরবর্তীতে আসতেছি। এখন চা খাইয়ে নিই ইনশাআল্লাহ, পরে দেখা হবে। হ্যাঁ, আর চাল বোঝা এই দেশে চাল কিন্তু ফোটে না, তারপর মোটামুটি যা হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু ভিজানো হয়েছে এই জায়গায়, যে শক্ত বরফ জমে রয়েছে, যে এটা কিন্তু তেল সব, এই যে তেল। এই গরুর গোশটা ভালো পড়ছে, ফ্রিজে থোন এরকম হয়েছে, কিন্তু গরুর গোশটা ভালো পড়ছে ফ্রিজে। যাই হোক ভিজুক, তারপর দেখি। এখন চা খাবো। প্রেশার কুকারে আজকে রান্না করা হবে, কারণ তাড়াতাড়ি সিদ্ধ হবে না। এই জায়গায় কিন্তু অল্প করে আরবিরা যেমন তেল কম খায়, তারপর একটু তেল মোটামুটি দিচ্ছে, তো দেখা যায় না এরকম। এই জায়গায় পেঁয়াজ আছে, লং আছে, গোলমরিচ লংই আছে, আর কিছুই নাই, এলাচ আছে। আরবিদের গোস্ত এটা কিন্তু আর কাটা হবে না, এটা আনাম আনামই থাকবে। ওরা তো খেপসা খাবে, আনাম আনাম খাবে, এটাই তাদের কাছে অনেক স্বাদ। এই জায়গায় একটা টমেটো কুচি দেওয়া হলো, টমেটো কাটছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে লাহাম দেওয়া হইতাছে ছাগলের গরুর গোস্ত।
এই যে গোস এখন দিয়ে থইব 4 ঘন্টা লেগে, আর 5 ঘন্টা যাই লাগুক। সিদ্ধ হইতে তো বেশি টাইম লাগবে না, কিন্তু খাবে যেই সন্ধ্যার সময় না কোন সময় খায় খবরও নেই। এখন এই যে গরম পানি, এই জায়গায় কিন্তু গরম পানি করা হয়েছে। চেষ্টা করবেন সবাই যে কোনো তরকারিতেই হোক গরম পানিটা দেওয়ার জন্য। গরম পানিটা দিলে কিন্তু তরকারির স্বাদই অন্যরকম হয়, একটা পাইনসে পাইনসে ভাব থাকে না। খেপসা হবে তো, এটার ভিতরে আর কোনো হলুদ মরিচ চলবে না। গোস কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই যে গোসটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি। গোসটা অনেক সিদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে করছে। এই যে খেপসা বানাবে তো, ওই চালও দিবে, এই জন্য। আবার এই জায়গায় মশলা মশলা সব দেওয়ানো হয়ে গেছে। আমি ভিতরে ছিলাম, মেহমান আসছে তাই আমি দেখাইতে পারিনি। এটা হচ্ছে আরবিদের লাহাম খেপসা। এই জায়গায় দেওয়া হইলো যে দুইটা রসুন, আনাম আনাম দুইটা রসুন, তারপরে শুকনো লেবু, তিনটা মরিচ, আরও কিছু দেওয়া হবে। এইটা আমি জানি না দেখাইতে পারি না না পারি, শিওর না। এই যে জায়গায় কিন্তু গাজরটা তেলে ফ্রাই করে তারপরে দিবে। আর এই জায়গায় হচ্ছে এই যে পুদিনা পাতা, পুদিনা পাতাটা দিবে। এই যে এই জায়গায় কিন্তু পুদিনা পাতা দেওয়া হয়েছে, চাল টোল একবারে মাশাআল্লাহ। এই যে ভাতটা কিন্তু তিন ভাগে দুই ভাগ হয়ে গেছে। আর এই জায়গায় গাজর, গাজর আর কিশমিশ। এই যে দেখেন গাজর আর কিশমিশটা কিন্তু ফ্রাই করা অনেক সুন্দর করে, যে পাতাটা একটু সুন্দরভাবে বিছিয়ে দিব। এই যে হয়ে গেছে কিশমিশ, এখন ঢাকিয়ে দিব কাস্তে দিয়ে। এই তো খাবার কিন্তু রেডি মাশাআল্লাহ। একজনের খাবার দিয়েছি, এখন পুরোটা আর কি। এই যে এটা কিন্তু কিশমিশ আর এই যে গাজর দিয়ে দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ। তারপরে মাশাআল্লাহ আমাদের খাবার রেডি। এখন চলে যাবে যে খাবে তার সামনে।